Guys, welcome back to another new video. আর চলে এসেছি আজকে লালচড়াতে, কিছু কাজ রয়েছে আমার। আর একজন সাবস্ক্রাইবারের কথায় আজকে আমি ওই জায়গাটার একটা ভিডিও করছি। আগে অনেকগুলো ভিডিও রয়েছে লালচড়ার, কিন্তু সম্পূর্ণ লালচড়ার ভিডিও নেই। তো আজকে আমার একজন সাবস্ক্রাইবার, উনি আমাকে কমেন্টে জানিয়েছেন, দাদা প্লিজ একটু লালছড়া গ্রামের ভিডিওটা করো, আমি অনেক দিন থেকে বাইরে আছি। তো উনার কথায় আজকে আমি ওই লালছড়া গ্রামের ভিডিওটা করব। তো চলো বন্ধুরা, লালছড়া গ্রামটা দেখাই আপনাদেরকে, চলুন। আর এই যে এখান থেকেই শুরু হয়েছে লালছড়া গ্রামটা। এই যে মেইন রোডটা, এই রাস্তা দিকে ওই পাশে গেলে nivia, আর ওই পাশে গেলে Dullabcherra. আর এই যে রাস্তাটা এসেছে, ওই রাস্তা দিকে এই সামনে কিন্তু লালছড়া গ্রামটা, এই যে। আর এই দেখুন একটা স্কুল, আদর্শ এমবি স্কুল না এমই স্কুল আমার ঠিক জানা নেই। তো এইটা খুব সুন্দর একটা স্কুল। আর এই দেখুন ধানের মাঠ। তো এখন এই যে সিজন, এই সিজনে যেদিকেই যাবেন, বিশেষ করে গ্রামের দিকে, এই জিনিসটা, এই যে ধান, এই জিনিসটা সব জায়গায় দেখতে পারবেন। সত্যি আর সত্যি কত সুন্দর লাগছে দেখছেন। তো চলুন বন্ধুরা, পুরো লালছড়া গ্রামটা একবার ঘুরে দেখি। আর লালছড়া গ্রামটা এমনিতে খুব সুন্দর একটা গ্রাম। লালছড়া গ্রামের চতুর্দিকে রয়েছে সবুজে ঘেরা, গাছপালায় ভর্তি এই গ্রামটা। আর রাস্তার দুনো পাশেই কিন্তু বাড়িঘর, অর্থাৎ জনবসতিটা কিন্তু খুবই ঘন এখানে। আর দেখতেই পাচ্ছেন চতুর্দিকে সবুজে ঘেরা, গাছপালায় ভর্তি। আর কয়েকদিন থেকে আমাদের ওদিকে কি পরিমাণে গরম দিচ্ছে বন্ধুরা, একদম সহ্যের বাইরে। কিন্তু আমি আজকে পর্যন্ত এত বড় হয়ে গেছি, আমি আজকে পর্যন্ত এই সিজনে এত গরম আমি দেখিনি। এই প্রথমবার আমি দেখছি এই সিজনে এত গরম, সত্যি একদম সহ্যের বাইরে, কি বলবো। অনেক লোকেরাই কিন্তু অসুস্থ হচ্ছেন এই গরমের মধ্যে। আর যদি খুব কাজ না থাকে, যদি খুব আর্জেন্ট কাজ না থাকে, লোকজন কিন্তু রাস্তায় বেরোচ্ছেনই না। যাদের খুব আর্জেন্ট কাজ বা দরকার রয়েছে ওরাই বেরোচ্ছেন, অযথা কিন্তু কেউ রাস্তায় বেরোচ্ছেন না। যদি কোনো একটা কাজ থাকে যেটা কাজ আজকে না করলেও হবে, আরও একদিন করা যাবে, তবে আরও একদিনের অপেক্ষায় রয়েছেন লোকজন। আর এই যে দেখুন খুব সুন্দর একটি পুকুর, আর পুকুরের পাশেই দেখতে পাচ্ছেন গরুগুলি ডিগরা দেওয়া হয়েছে। আর কি সুন্দর দেখুন গরুগুলি। আর পুকুরের মাঝখানে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা না, খুব সুন্দর পদ্ম গাছ দেখা যাচ্ছে। তো এই যে এরিয়াটা।
From the top, let's go. What? What? Here we go now. Fat man scoop on the mic, mixing the mix on the wheels of steel. This is what I was fucking born to do. This, let's go. One, two.
What? What? Here we go now. Batman scoop on the mic. Mix in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. This, let's go. One, two.
अभी एक साल तो फ्रीए बाड़े ना। ई साल तो तोर अबे तू नहीं के रजिस्ट्रेशन नहीं के भइल, एक साल तो फ्रीए बाड़े। स्कूल में जल्दी आ जीबे तब वो आके जाए।
হ্যাঁ।
हम्म, एक साल फ्री बाड़े। एक साल फ्री है तो तीस तारीख तीन सौ रुपये का।
তো বন্ধুরা, লালছড়া গ্রামে আমাদের কিছুটা কাজ ছিল, তো কাজগুলি কমপ্লিট করে এবারে বেরিয়ে পড়েছি। লালছড়া গ্রামের অধিকাংশ লোকেরাই bhojpuri, বাগান এরিয়া এটা, এখানকার লোকাল ভাষা bhojpuri. ওরা সাধারণত bhojpuri ভাষায় কথাবার্তা বলেন, আর খুব মিষ্টি একটা ভাষা, খুব ভালো লাগে শুনতে। আর আমরাও বাগান এরিয়ার ছেলেরা, আমরাও কিন্তু খুব সুন্দরভাবে bhojpuri বলতে পারি, যদিও ওদের মতো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না, তবুও কিন্তু bhojpuri অনেকটাই বলতে পারি। আমরা কিন্তু ছোটো থেকেই bhojpuri লোকেদের সাথে চলাফেরা, স্কুলে যাওয়া, খেলাধুলা, অনেক কাজেই কিন্তু ওদের, কারণ আমাদের আশেপাশে ম্যাক্সিমাম লোকেরাই bhojpuri, তো bhojpuri ভাষাটা খুব সুন্দরভাবে আমরা পারি বলতে আর বুঝতেও পারি। আর এই দেখুন খুব সুন্দর একটা স্কুল, ফানাইবাগান হরিজন এলপি স্কুল। এই যে এই দেখুন স্কুলটা দেখছেন। তো এই স্কুলে কারা কারা পড়াশোনা করেছো নিশ্চয়ই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগবে আপনাদের কমেন্ট পেলে সত্যি উৎসাহ লাগে, আরও ভিডিও করবার ইচ্ছা হয়। তো এবারে আবার রওনা হয়ে পড়েছি। আর সামনে কিন্তু খুব সুন্দর একটা মন্দির আছে লালছড়া বাজারে, আমি এই ভিডিওতে এই মন্দিরটা আপনাদের দেখাবো। তো সামনেই মন্দির, তো চলুন সোজা মন্দিরে চলে যাই।
From the top, let's go. What? What? Here we go now. Batman scoop on the mic. Mix in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. This, let's go.
তো পৌঁছে গেছি লালছড়া বাজারে, আর দেখতেই পাচ্ছেন সামনে একটা মন্দির। তো মন্দিরে আমি যাব, আপনাদের দেখাবো সম্পূর্ণ মন্দিরটা। আর এই যে দেখুন, এই হলো বাজার। এই সামনে যে একটা বড় ঘর দেখতে পাচ্ছেন, এটা হলো নাচঘর। প্রত্যেকটা বাগানে এইরকম একটা নাচঘর থাকে, যেখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন রামায়ণ, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে। বিভিন্ন রকমের পুজো পার্বণ হলেও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এই যে বন্ধুরা, এই সেই মন্দিরটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরটা। চলুন মন্দিরের ভিতর থেকে একবার ঘুরে আসি। তো খুব সুন্দর একটি মন্দির লালচড়াতে, চলুন একবার মন্দিরটা ঘুরে আসি। দেখছেন কত সুন্দর একটা মন্দির। আর এই যে মন্দিরটা, আর এখানে দেখুন ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, আপনারা তাড়াতাড়ি একটু প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিন। আর এই দেখুন মন্দির চত্বরটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর দেখুন মন্দিরের চতুর্দিকটা পুরো সবুজে ঘেরা, চতুর্দিকে শুধু গাছপালায় ভর্তি, আর মাঝখানে খুব সুন্দর ছোট্ট একটি মন্দির। আর খুব ভালো লাগলো দেখে কিন্তু মন্দিরটা, এই দেখুন। তো বন্ধুরা, মন্দিরে এসে ঠাকুরকে প্রণাম করে এবারে মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর এবারে চলে যাব সোজা বাসায়।
From the top, let's go. What? What? Here we go now. Fat man scoop on the mic. Mix in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. This, let's go. One, two. From the top, let's go. What? What? Here we go now. Fat man scoop on the mic. Mix in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. This, let's go.
তো দেখলেন বন্ধুরা লালছড়া গ্রামটা, আর ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটি গ্রাম। রাস্তার দুনো পাশেই লোকজনের বাসা বাড়ি, আর গাছপালা, বিভিন্ন রকমের ফলের গাছ, সবজি, গরু, পুকুর, সব কিছু নিয়েই খুব সুন্দর একটি গ্রাম লালছড়া গ্রামটা। তো দেখলেন আপনারা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.